আরে খেতে দুটো ডিমের মতো কিছু একটা দেখতে পেলাম মনে হলো, কাছে গিয়ে দেখি তো। এ কি, এ তো দুইটা হাঁসের ডিম। কিন্তু হাঁসের ডিম দুইটা এখানে এলো কি করে? এখানে তো কোনো হাঁস দেখতে পাচ্ছি না। এখন ডিম দুইটা এখানে রেখে যাওয়াটা কি ঠিক হবে? না, কোনো জীবজন্তু ডিম দুইটা খেয়ে ফেলতে পারে, তাই ডিম দুটো রেখে যাওয়া উচিত হবে না। আমি বরং ডিম দুটো বাড়িতে নিয়ে যাই। এরপর টুনি হাঁসের ডিম দুটো বাড়িতে নিয়ে যায়। মা, এই দেখো আমি কি নিয়ে এসেছি। কি নিয়ে এসেছিস রে মা? এ কি, এ তো হাঁসের ডিম। এই ডিম দুটো তুই কোথা থেকে নিয়ে এসেছিস? মা, আমি বাড়িতে ফেরার সময় নদী ধারে যে ক্ষেতটা আছে সেই ক্ষেতে এই ডিম দুটো কুড়িয়ে পেয়েছি। সে কি কথা, তুই ওই ক্ষেতের কাছে গিয়েছিস কেন? ওই ক্ষেতটাতে একদম ভালো না, ওখানে ভয়ে কেউ যায় না। মা, তুমি চিন্তা করো না তো, আমার কিছুই হবে না। তুমি শুধু শুধু ভয় পাচ্ছ। যাক সেসব কথা, টোনা কোথায় মা? টোনা বাড়িতে ফিরেনি? না রে মা, টোনা তো মোড়ল মশাইয়ের বাড়িতে গেছে, কিন্তু এখনো ফেরেনি। ও আচ্ছা, তাহলে আমি গিয়ে এই হাঁসের ডিম দুটো রান্না করে ফেলি। টোনা আবার হাঁসের ডিম খেতে অনেক পছন্দ করে। হ্যাঁ রে মা, তবে তুই তাই কর। টোনার তো বাড়িতে আসার সময় হয়ে এলো। মোড়ল মশাই, আপনি নাকি আমাকে ডেকেছেন? হ্যাঁ টোনা, আমি তোকে ডেকেছি। তুই তো জানিস আমার বড় একটা আলুর স্টোর ছিল। হ্যাঁ মোড়ল মশাই, তা তো জানি, কিন্তু সে কথা আমাকে বলছেন কেন? বলছি কারণ আমার আলুর স্টোর থেকে ইদানিং আলু চুরি হয়ে যাচ্ছে, তা হিসেবে গরমিল থাকছে। এ তো অনেক বড় অন্যায় মোড়ল মশাই। হ্যাঁ, তাই তো তোকে ডাকলাম। মোড়ল মশাই, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমি কিছু করিনি। তুই যে কিছু করিসনি তা আমি ভালো করেই জানি। তুই অনেক সৎ পাখি, আমি তোর কাছে একটু সাহায্য চাইছি। কি বলছেন মোড়ল মশাই, আপনি এত ধনী পাখি আর আপনি কি না আমার কাছে সাহায্য চাইছেন? আমার তো কিছুই নেই, তাহলে আমি আপনাকে কিভাবে সাহায্য করব বলুন তো? আমি তোর কাছে কিছুই চাই না, তুই শুধু আমার আলুর স্টোরের দিকে একটু নজর রাখবি। তোতা তো ওখানে পাহারা দেয়, কিন্তু আমার কারো প্রতি বিশ্বাস নেই। তুই শুধু ওদের চোখে চোখে রাখবি। ও আচ্ছা, এই ব্যাপার। আপনি এ নিয়ে কিছু ভাববেন না, আমি থাকতে আপনার স্টোর থেকে কোনো আলু চুরি হতে দিব না। সে ভরসা তোর প্রতি আমার আছে, সেজন্য তোকে ডেকেছি। ঠিক আছে মোড়ল মশাই, এবার তবে আমি আসি। আজ রাত থেকেই স্টোরে নজর রাখবো, আপনি কোনো চিন্তা করবেন না।
কালু, তুমি এভাবে বসে আছো কেন? কি হয়েছে তোমার? কাকুলি, আমার মনটা ভীষণ খারাপ, কারণ মোড়ল মশাই রেস্টুরেন্ট থেকে কালকে আলু চুরি করা আমার একদম উচিত হয়নি। কেন উচিত হয়নি শুনি? মোড়ল মশাই যে তোমাকে বিনা কারণে কাজ থেকে তাড়িয়ে দিয়েছে, তুমি তো সেদিন নির্দোষ ছিলে, তবুও মোড়ল মশাই তোমাকে চোর অপবাদ দিয়েছে, যার কারণে এখন তোমাকে কেউ কাজ দিতে চায় না। ঘরে যে কোনো খাবার নেই, চুরি না করলে কি খেতে শুনি? তুমি যাই বলো কাকুলি, আমার কালকে আলু চুরি করা একদম ঠিক হয়নি। আর সেদিন তো মোড়ল মশাই ইচ্ছে করে আমাকে কাজ থেকে তাড়িয়ে দেয়নি, তোতা মোড়ল মশাইকে ভুল বুঝিয়েছে, তাই মোড়ল মশাই আমাকে কাজ থেকে তাড়িয়ে দিয়েছে। কিন্তু আমি ওই তোতাকে কিছুতেই ছাড়বো না, আমি প্রমাণ করে দিব সেদিন আমি নয়, তোতা স্টোর থেকে আলু চুরি করেছিল। কি বলছো? তুমি কি করে এসব প্রমাণ করবে? এমনিতেই সবাই তোমাকে চোর ভাবে, এরপর তুমি যদি কিছু করতে যাও তবে তুমি আবার বড় বিপদে পড়বে। আমার যে এবার ভীষণ ভয় করছে গো। তুমি ভয় পেও না, আমার কিছুই হবে না, যা করার আমি আজ রাতেই করব। এভাবেই রাত হয়ে আসে আর টোনা টুনিকে বলতে থাকে, টুনি, তুমি হাঁসের ডিম রান্না করেছো, কিন্তু হাঁসের ডিম কোথায় পেয়েছো? এরপর টুনি টোনাকে সব কথা খুলে বলে আর সব কথা শুনে টোনা বলতে থাকে, কিন্তু টুনি, নদী ধারে জমিটা তো মোড়ল মশাইয়ের, তুমি আজ ওখান থেকে ডিম নিয়ে এসেছো ভালো কথা, আর কখনো ওই জমির দিকে যেও না, ওখানে অনেক হিংস্র প্রাণী থাকে, তারা তোমার ক্ষতি করতে পারে। আমি হাঁসের ডিম খাওয়ার লোভে তোমাকে হারাতে চাই না, বুঝেছো? ঠিক আছে টোনা, আমি আর কখনো ওই জমির দিকে যাব না। আর একটা কথা তোমাকে বলা হয়নি, মোড়ল মশাই বলেছে ওনার আলুর স্টোরটাতে একটু নজর রাখতে, তাই এখন আমি সেখানে যাব। তুমি আমার জন্য অপেক্ষা না করে ঘুমিয়ে পড়ো, কেমন? সে কি কথা, তুমি মোড়ল মশাইয়ের আলুর স্টোর পাহারা দিতে যাচ্ছ? তোমার আবার কোনো ক্ষতি হবে না তো? আমার যে ভীষণ ভয় করছে টোনা। টুনি, আমি শুধু আলুর স্টোরে নজর রাখবো, যারা স্টোরে পাহারা দিচ্ছে তারা ঠিকঠাক কাজ করছে কিনা, ভেজাল কিছু দেখলে আমি মোড়ল মশাইকে খবর পাঠিয়ে দিব। তুমি আমাকে নিয়ে চিন্তা করো না তো। এ কথা বলে টোনা মোড়লের আলুর স্টোরে যায় আর স্টোরে নজর রাখতে থাকে। কি ব্যাপার টোনা, তোকে নাকি মোড়ল মশাই পাঠিয়েছে শুনলাম? হ্যাঁ তোতা, তুই ঠিক শুনেছিস। ও আচ্ছা, তাহলে তুই ওই দিকটা দেখ, আমি এই দিকটা দেখছি। যা যা, ভালো করে পাহারা দে, এদিকে আমি আলুর বস্তাগুলো সরাতে থাকি, আর ওদিকে তুই হাওয়া খা। কালু দাদাকে যেভাবে চোর সাজিয়ে এখান থেকে তাড়িয়ে দিয়েছি, তোকেও সেভাবে তাড়াবো। তোতা মনে মনে এইসব বলে আলুর বস্তা সরাতে শুরু করে। তখন সেখানে কালু কাক চলে আসে আর তোতাকে আলুর বস্তা চুরি করতে দেখে ফেলে। তোতা, তুই যে একটা চোর সেটা আমি আগেই জানতাম, তাই তো প্রমাণ করতে এসেছিলাম, আর তুই হাতে নাতে ধরা পড়ে গেলি।
কালু দাদা, তুমি আবার এসেছো? একবার চোরের অপবাদ দিয়ে এখান থেকে তোমাকে তাড়িয়ে দিয়েছি, তবুও তোমার শিক্ষা হয়নি তাই না? ঠিক আছে, তোমাকে আবার চোরের অপবাদ দিব। এবার মোড়ল মশাই তোমাকে অনেক বড় সাজা দিবে, তা দেখে তো আমার অনেক আনন্দ হবে। <laughs>
তোতা কালু কাককে যখন এইসব কথা বলছিল তখন দূর থেকে টোনা তাদের সব কথা শুনে ফেলে আর তোতাকে বলতে থাকে,
তোতা, তার মানে এতদিন থেকে তুই মোড়ল মশাইয়ের স্টোর থেকে আলু চুরি করেছিস আর তার শাস্তি কালু দাদা পেয়েছে? দাঁড়া, আমি এক্ষুনি মোড়ল মশাইকে গিয়ে সব কথা বলছি।
এভাবে সেই রাত কেটে যায় আর পরের দিন সকালে মোড়ল মশাই বিচার সভার আয়োজন করে।
তোতা, তোর এত বড় সাহস, তুই আমার স্টোর থেকে আলু চুরি করে নিয়ে গেছিস? আমি তো বিশ্বাসই করতে পারছি না। ছি, তুই আমার সাথে এত বড় একটা প্রতারণা করতে পারলি? মোড়ল মশাই, বিশ্বাস করুন, আমি চুরি করিনি। টোনা কালু দাদা সহ আমাকে ফাঁসাতে চাইছে। আমরা তোকে ফাঁসাইনি, এক্ষুনি তোর বাড়ি তল্লাশি করলেই বোঝা যাবে তুই চুরি করেছিস কিনা, বুঝেছিস? তাই বলছি তুই আর মিথ্যে কথা বলিস না। আমাকে আর কিছু বোঝাতে হবে না, যা বোঝার আমি বুঝে গেছি। আমার আগেই তোতার উপর সন্দেহ ছিল, তাই টোনাকে তোতার উপর নজর রাখতে পাঠিয়েছিলাম, আর আমার সন্দেহটা সত্যি হলো। আমি তোকে উচিত শিক্ষা দিব। তোর শাস্তি হলো তুই আর এ বনে থাকতে পারবি না, এ বন থেকে তুই অন্য বনে চলে যা।
এরপর মোড়লের কথা মতো তোতা অন্য বনে চলে যায় আর কালু কাক আবার তার কাজ ফিরে পায়। আর টোনা চোরকে ধরে দেয় মোড়ল তাকে অনেক টাকা উপহার দেয়।
এ কি টোনা, তুমি কাকে সাথে নিয়ে এসেছো? কে এটা? এই মুন্নি, তুই চুপ করে আছিস কেন? টোনাকে কিছু বলছিস না যে? হ্যাঁ টোনা, তুমি কথা বলছো না কেন? এ তুমি কাকে নিয়ে এসেছো? তাও আবার নতুন বউয়ের সাথে সেজে এসেছে। কে আবার? এটা আমার নতুন বউ, আমি সুখী পায়রাকে বিয়ে করে এনেছি। আজ থেকে ও আমার সাথে এ বাড়িতেই থাকবে। কি, ঘরে তোমার দু দুটো বউ থাকতে তুমি কি না আবার বিয়ে করে এনেছো? ছি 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 ছি, টোনা, শেষে কিনা তুমি আমাদের কপালে আবার একটা সতীন জোটালে। কি বললে তুমি? কি বললে শুনি? কিসের বউ? তোমরা সারাদিন পড়ে থাকো মেকআপ নিয়ে, আমি যে তোমাদের স্বামী, আমার যে খেয়াল নিতে হবে তা তোমরা করো? তাই আমি আবার বিয়ে করেছি। তুমি এমনটা কেন করলে টোনা? হায় হায় রে, চল মুন্নি, চল চল ঘরে যাই। এই টোনার সাথে কথা বলে আর কোনো লাভ নেই, এই টোনা আমাদের কপাল পুড়িয়েছে। এরপর টুনি আর মুন্নি কাঁদতে কাঁদতে ঘরে চলে যায় আর টোনাও সুখী পায়রাকে নিয়ে ঘরে চলে যায়। আসলে টোনা দুই স্ত্রী ছিল একদম মেকআপ পাগল। টোনার অনেক টাকা পয়সা থাকার কারণে দুই বউ সারাদিন মেকআপ নিয়ে থাকতো। তাই টোনা এবার তৃতীয় বিয়ে করে। টোনা, ও টোনা, আমাকে কিছু টাকা দাও তো। কি হলো, হা করে দেখছো কি? দাও না কিছু টাকা।
এ কি সুখী, তুমি হঠাৎ করে টাকা চাইছো কেন? কোনো কিছু কিনবে নাকি বলো তো?
হ্যাঁ, আসলে আমার সব মেকআপ গুলো নষ্ট হয়ে গেছে, তাই ভাবছি নতুন কিছু মেকআপ কিনে আনবো।
হ্যাঁ, তুমিও বাকি দুই বউয়ের মতো মেকআপ পাগল।
কেন কেন টোনা, তুমি জানতে না বুঝি?
হায় হায় রে আমার পোড়া কপাল, তিন তিনটে বিয়ে করলাম আমি, তিনটে নাকি মেকআপ সুন্দরী। সব কপাল আমার সৃষ্টিকর্তা, সব কপাল।
এই যে শুরু করে দিলে তাই না? আমাকে এখন টাকা দাও তো। টুনি, মুন্নি, দিদিরা ওরা শপিং এ যাবে, আমিও ওদের সাথে যাব।
এই নাও টাকা।
এভাবেই দিন কাটতে থাকে।
টুনি, মুন্নি, সুখী, তোমরা সবাই গেলে কোথায়? কি গো, সে কখন থেকে ডাকছি, কেউ সাড়া দিচ্ছে না কেন? আমি অফিসে যাওয়ার জন্য তৈরি হয়েছি, আমাকে দুপুরে লাঞ্চ প্যাক করে দিবে না নাকি? হ্যাঁ, কই কেউ কি শুনতে পাচ্ছ না? কি ব্যাপার, কোনো সাড়া নেই কেন? কোনো বিপদ হলো না তো? যাই গিয়ে ঘরে গিয়ে দেখি তো সবটা। এ কি, তোমরা তিনজন মুখে আবার ওগুলো কি লাগিয়েছো? আমি যা ডেকে বলছি তা কি তোমাদের কানে যাচ্ছে না? হ্যাঁ, কি আবার হুম হুম করছো? হ্যাঁ, কথা বলার শক্তি কি হারিয়েছে নাকি তোমাদের?
উফ টোনা, তুমি জানো না মুখে ফেস প্যাক লাগালে কথা বলা যায় না? তাহলে কেন এত প্রশ্ন করছো? কোনো রান্না বান্না হয়নি, রেস্টুরেন্ট থেকে খাবার কিনে খেয়ে যাও তো।
হ্যাঁ, তা তো আমি ভালো করেই জানি।
এরপর টোনা রাগ করে চলে যায়, আর পথে যোগ্যর সাথে তার দেখা হয়।
কি রে টোনা, এত হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছিস? কোথায় আবার, অফিসে যাচ্ছি, তা তো দেখতেই পাচ্ছিস তাই না? বাবা, এত রেগে আছিস কেন? তোর তো কপাল, সুন্দরী সুন্দরী তিন তিনটে বউ তোর। এত সুন্দর বউ তো এই জঙ্গলে আর দুটো নেই রে। হ্যাঁ, এই সুন্দরী বউ নিয়ে তো আমি পড়েছি যত ঝামেলায়, সারাদিন শুধু মেকআপ নিয়ে পড়ে থাকে ওরা। যাই হোক, অফিসে যেতে দেরি হচ্ছে, চললাম আমি।
এরপর টোনা অফিসে চলে যায়। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়।
টুনি, এই টুনি, বাজারের লিস্টটা আমাকে দাও তো, আমি বাজার করে নিয়ে আসি। কি কি নেই আমাকে দাও। দেখি টুনি, এগুলো কিসের লিস্ট দিয়েছো তুমি? ফাউন্ডেশন, কনসিলার, হাইলাইটার, প্রাইমার, এগুলো কি বলো তো?
এগুলো সব মেকআপের নাম টোনা। আসলে আমাদের কোনো বাজারের দরকার নেই, সবকিছু বাড়িতে আছে। তুমি বরং আমাদের জন্য এগুলো কিনে এনো।
হ্যাঁ, তোমরা বাড়িতে রান্না করলে তো বাজার শেষ হবে তাই না? করো তো সব সময় বাইরে থেকে খাবার অর্ডার। যত সব, তোমাদের আমি কখনোই বোঝাতে পারবো না। থাকো তোমরা তোমাদের মতো, আমি চললাম।
সত্যি দিদি, এই টোনা যে কেন আমাদের এত মেকআপ করা পছন্দ করে না তা কে জানে। আমাদের মেকআপ করে কত সুন্দর লাগে, টোনা তো বুঝতেই চায় না। ধুর, টোনার কথা বাদ দে তো। শোন, মেকআপ করলে যে চেহারাতে একটা গ্লো আসে, এটা টোনা বুঝবে কি করে? চল তো আমরা তিনজন একটু জঙ্গল থেকে ঘুরে আসি। সারাদিন বাড়িতে থাকতে একদম ভালো লাগে না। কিন্তু দিদি, আমরা কি মেকআপ ছাড়া বের হবো নাকি বলতো? তুই কি পাগল হয়েছিস নাকি শুনি? মেকআপ ছাড়া বের হলে কি আমাদের সুন্দর লাগবে নাকি বলতো? আমরা হলাম ধনী টোনার বউ, আমাদের একটা মান সম্মান আছে না। এরপর মেকআপ সুন্দরী তিন বউ টানা দু ঘন্টা মেকআপ করে। এরপর ওরা জঙ্গল ঘুরতে বের হয়। এ কি, তোরা তিনজন এত সেজে গুজে কোথায় যাচ্ছিস শুনি? কোথাও কি নিমন্ত্রণ আছে নাকি রে? ও মা, কোথায় আবার নিমন্ত্রণ খেতে যাবো মাসিমা? আমরা তো এমনি জঙ্গলে ঘুরতে বের হলাম। আর কোথায় মেকআপ করেছি, এমনি হালকা একটু সাজগোজ করেছি। হ্যাঁ হ্যাঁ, তা তো আমি দেখতেই পাচ্ছি, সব বড় লোকেদের কারবার বাবা। আমি তবে আসি। এভাবেই দিন কাটতে থাকে। ওরা তিন বউ দিন দিন আরো অপচয় করতে থাকে আর সারা দিন মেকআপ নিয়ে পড়ে থাকতো ওরা। এরপর একদিন ওরা ভাবতে থাকে, না, আমার এই তিন বউ দিন দিন খুবই অপচয় করছে, এদের একটা উচিত শিক্ষা দিবই দিব আমি। এ কি টোনা, তুমি এমন চিন্তিত হয়ে কি ভাবছো গো? আসলে তোমাদের কি যে বলি, আমার চাকরিটা না চলে গেছে গো। এবার আমাদের সংসারটা কি করে যে চলবে সেটাই ভাবছি। টোনার কথা শুনে তিন বউ হতবাক হয়ে যায়। এভাবেই দিন কাটে। টোনা ইচ্ছে করে টাকা দেয় না ওদের, এতে করে ওরা কেউই মেকআপ কিনতে পারে না, উল্টো খাবারের কষ্ট করতে থাকে। সুখী মুন্নি, আগে বাইরে থেকে খাবার অর্ডার করতাম, আর এখন দেখ না ডাল ভাতটাও ঠিকভাবে খেতে পারি না। সত্যি রে, এখন বুঝতে পারছি আমরা আসলে কতটা অপচয় করেছি। একদম ঠিক কথা বলেছো দিদি। আমি একটা জিনিস শিখেছি, আসলে এখন এসে মেকআপ না থাকলেও আমরা সুখে আছি। তিনজন রান্না করছি, সংসারে মনোযোগ দিয়েছি। আর আগে তো আমরা সারা দিন মেকআপ নিয়ে থাকতাম, টোনারও খেয়াল রাখতে পারতাম না। ঠিক বলেছিস রে সুখী, এটা আমিও ভেবেছি। হা হা হা, আমি আড়া থেকে তোমাদের সব কথা শুনছিলাম গো। আমি তো এই দিনটা দেখার জন্যই অপেক্ষা করছিলাম। আসলে আমার কোনো চাকরি যায়নি, আমি তোমাদের একটু টাকার মূল্য বোঝানোর জন্য এমন নাটক করেছি জানো। টোনার কথা শুনে তিন বউ নিজেদের ভুল বুঝতে পারে আর এরপর ওরা অনেক সুখী দিন কাটাতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।
লালি, আজ বাড়িতে অনেক কাজ, তোকে মাঠে নিয়ে যেতে পারবো না রে। তুই বরং আজকে একা একা মাঠে গিয়ে ঘাস খাস, আমি বিকেলে তোকে মাঠ থেকে নিয়ে আসবো, কেমন? ঠিক আছে মালকিন। শোন, বন ছেড়ে অন্য কোথাও যাস না, আশেপাশেই থাকবি, বুঝেছিস? আমাদের বন ছেড়ে অন্য বনে গেলে বাঘ আছে, দেরি করিস না, জলদি যা। রোজ রোজ এই একই মাঠে ঘাস খেয়ে খেয়ে বিরক্ত হয়ে গিয়েছি আমি। আজ এই মাঠে এসব ঘাস আমার খেতে ইচ্ছে করছে না। আজকে মালিকও সাথে নেই, এই সুযোগে অন্য মাঠে গিয়ে সুস্বাদু ঘাস খেয়ে আসি। এমন সুযোগ আর পাবো কিনা জানি না। বাহ, এই ঘাসগুলো তো অনেক মিষ্টি, তাজা তাজা ঘাস, খেতে যে কি আনন্দটাই না লাগছে। ইরি বাবা! আরে আরে, এ আমি কি দেখছি? এ তো আস্ত একটা গাভী। কতদিন হলো গাভীর মাংস খাই না, আজ বেশ মজা করে গাভীর মাংস খাবো। জিভের জল যে আর মানতেই চাইছে না। যাই গাভীটাকে ধরে আনি আর মজা করে খাবো। আয় গাভী আয়, আমার কাছে আয়, আজ তোকে খেয়ে পেটের ক্ষুধা মেটাবো আমি, আয়। এই বাঘ, না না, আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও, আমি মালকিনের কাছে যাব। মালকিন বাঁচাও, বাঁচাও আমাকে বাঘের হাত থেকে, বাঘ আমাকে খেয়ে ফেললো মালকিন। এরপর গাভীটা চিৎকার করতে করতে ছুটতে শুরু করে, আর তার পেছনে আর বাঘও গাভীর পেছনে পেছনে ছুটতে শুরু করে। দাঁড়া দাঁড়া বলছি, আজ তুই কিছুতে আমার হাত থেকে বাঁচতে পারবি না, দাঁড়া দাঁড়া। গাভী ছুটতে ছুটতে অচেনা বনে প্রবেশ করে আর একটা বড় গাছের আড়ালে লুকিয়ে পড়ে। এরপর বাঘটা গাভীকে দেখতে না পেয়ে হতাশ হয়ে চলে যায়। ও বাবা, বাঘ চলে গিয়েছে, আজ অনেক বাঁচা বেঁচে গিয়েছি। যাই এখন বাড়িতে যাই, মালকিন মনে হয় আমাকে অনেক খুঁজছে। এ কি, এ আমি কোন বনে চলে এসেছি? এটা তো আমার বন নয়। হায় হায়, এখন আমি এই বন থেকে বের হবো কি করে? গাভী এদিকে ওদিকে তাকাতে থাকে আর ছুটতে থাকে, কিন্তু সে বের হওয়ার কোনো রাস্তাই খুঁজে পায় না। এবার আমি কোথায় যাব, কি করব? মালকিন, আমাকে এই বন থেকে নিয়ে যাও, হে সৃষ্টিকর্তা, আমাকে পথ দেখাও, আমি মালকিনের কাছে যাব। এমন সময় টুনি ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। গাভীর কান্না শুনে টুনি থেমে যায়। এ কি, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? আর তোমাকে তো আগে কখনোই এই বনে দেখিনি, তুমি এখানে কোন বন থেকে এসেছো গাভী? এরপর গাভী টুনিকে সবটা খুলে বলে।
ও, তার মানে তুমি পথ ভুলে এই বনে চলে এসেছো, তাই তো? রাত নেমে আসছে, তুমি কেঁদো না, শান্ত হও। তুমি আমার সাথে বরং আমার বাড়িতে চলো, কালকে দুজন মিলে তোমার মালকিনকে খুঁজবো, কেমন? ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি যে একা থাকি। এরপর টুনি গাভীকে তার সাথে নিয়ে যায়। অন্যদিকে বৃদ্ধা মিনু, লালি, লালি কোথায় তুই? পুরো বনে তন্ন তন্ন করে খুঁজলাম, তবুও তোকে পেলাম না। এবার কি করে জীবন যাপন করবো আমি? লালি, যেখানেই থাকিস না কেন আমার কাছে ফিরে আয়, আমি যে তোকে ছাড়া নিঃস্ব রে, নিঃস্ব। মিনু কান্না করতেই থাকে। এমন সময় মিনুর সামনে একটা পরী আসে। এ কি বুড়িমা, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার? ভয় পেও না, আমি পরী, তোমার কোনো ক্ষতি করব না। আমি ওপর দিয়ে যেতে ধরে তোমার কান্নার আওয়াজ শুনে এখানে চলে এলাম। এবার বলো তো কি হয়েছে? সবই তো শুনলে পড়ি, এবার দয়া করে আমার লালিকে আমার কাছে এনে দাও। তুমি তো পড়ি, তুমি তো সব করতে পারো। বুড়িমা ক্ষমা করবে, কোনো হারিয়ে ফেলা জিনিসকে খুঁজে বের করা আমাদের পরীদের নিয়মের বাহিরে। তবে আমি তোমার দুঃখ দূর করে দিতে পারবো। পরী জাদু করে নারকেল বাড়ি প্রকট করে আর বলতে থাকে, এই নারকেল বাড়িটা আজ থেকে তোমার। এই নারকেল বাড়ি হলো জাদুর। তুমি এই নারকেল বাড়ির কাছে যা চাইবে তোমাকে তাই দিবে এই নারকেল বাড়ি। এই নারকেল বাড়ি তোমার গাভী লালি থেকে তোমাকে অনেক বেশি সাহায্য করবে, বুঝেছো? আমি এবার চলি বুড়িমা। এরপর পরী চলে যায় আর মিনু নারকেল বাড়িতে প্রবেশ করে। এভাবেই দুদিন কেটে যায়। কাঁদিস না লালি, আমরা তো অনেক খুঁজেছি, কিন্তু তোর মালকিনকে তো কোথাও খুঁজে পেলাম না। তুই তো নিজের বোনের ঠিকানাই বলতে পারছিস না। আমার মালকিন আমাকে অনেক ভালোবাসতো, কেন যে সেদিন মালকিনের কথা না শুনে অন্য বনে ঘাস কেটে গিয়েছিলাম। সব আমার দোষ। মালকিন, মালকিন নিশ্চয়ই আমার জন্য অনেক কাঁদছে। মালকিন, তুমি আমাকে ক্ষমা করে দিও। শান্ত হ লালি, আর কাঁদিস না। আমিও তোকে তোর মালকিনের মতো ভালোবাসবো, তোকে আগলে রাখবো। দেখবি একদিন না একদিন তুই তোর মালকিনের দেখা পাবিই পাবি, বুঝেছিস? আর কষ্ট পাস না লালি। তুমি অনেক ভালো, আমি এখন থেকে তোমার সব কথা শুনবো আর তোমার সাথেই থাকবো। টুনি লালির বেশ ভালো দেখাশোনা করে। অন্যদিকে মিনুও তার নারকেল বাড়ি নিয়ে বেশ ভালোই দিন কাটাচ্ছিল। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন, লালি, আমি যত এই নারকেল বাড়ির সোনা দানা টাকা পয়সা নিয়ে বাস করি না কেন, কিছুতেই তোর স্মৃতি যে আমি ভুলতে পারছি না। হে সৃষ্টিকর্তা, আমি জানি না আমার লালি বেঁচে আছে কিনা মরে গেছে। লালি যদি বেঁচে থাকে তাহলে ওকে তুমি ভালো রেখো সৃষ্টিকর্তা, আর ওকে যেন আমি একদিন না একদিন খুঁজে পাই। অন্যদিকে টুনি একদিন লালিকে নিয়ে মাঠ থেকে বাড়ির দিকে আসছিল।
লালি জলদি চল, সন্ধ্যা হয়ে আসছে। সন্ধ্যার পর বাইরে থাকলে অনেক বিপদ আসতে পারে। এভাবে ওরা চলতেই থাকে আর পাশ থেকে যোগু কাক ওদের দেখে ফেলে। এরপর ওরা চলে যায় আর যোগু মনে মনে বলে, আরে বাহ, টুনির গাভীটা তো বেশ স্বাস্থ্যবান। এই গাভী বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। এই গাভীর ওপর আমার নজর পড়েছে। এই গাভী আমি কারো হতে দিব না। সুযোগ বুঝে এই গাভীকে চুরি করে বিক্রি করে দিব, আর সেই টাকা দিয়ে বেশ কিছুদিন বসে বসে খাবো। হা হা হা। যোগ্য সুযোগ খুঁজতে থাকে। একদিন টুনি কাজের জন্য অন্য বনে চলে যায়। সেই সুযোগে যোগ্য টুনির গাভীর কাছে যায়। এই গাভী, চল চল, আজ থেকে তুই আমার সাথে আমার বাড়িতে থাকবি, এই বাড়িতে আর থাকবি না, চল। এই এই কে তুমি? আর আমাকে নিয়ে যেতে চাইছো কেন? হ্যাঁ, আমি তোমার সাথে যাব না। মালকিন আমাকে কোনো অপরিচিত পাখির সাথে যেতে নিষেধ করেছে। চলে যাও, তুমি চলে যাও এখান থেকে। আরে যাবি না মানে? আমি তোর জন্য মহাজনের কাছ থেকে টাকা নিয়েছি। চল চল আমার সাথে বলছি। মালকিন কোথায় তুমি? বাঁচাও, ওই শয়তান পাখি আমাকে বিক্রি করে দিচ্ছে। মালকিন! এই, এই চুপ কর, চুপ কর বলছি। আর চল আমার সাথে, একদম চিৎকার করবি না বললাম। এরপর গাভী যোগুকে সুযোগ বুঝে লাথি দিয়ে ফেলে দেয়। তোর তো তোর তো সাহস কম নয়, হ্যাঁ? তুই আমাকে আঘাত করিস? আহ কি ব্যথা তাই না পেলাম রে, ওরে বাবা রে। আজ তোকে তো আমি মজা দেখাবো। আজ তোর মাথা তোর দেহ থেকে আলাদা করে দিব আমি। আহ, আমার লেজ! শয়তান যোগ্য, আমার মালকিন তোকে ছাড়বে না। আমি যাচ্ছি মালকিনের কাছে। মালকিন! এসব বলে গাভী সুযোগ বুঝে ছুটতেই থাকে আর যোগু কাকু গাভীর পেছনে ছুটতেই থাকে। আর গাভী ছুটতে ছুটতে মিনুর নারকেল বাড়িতে প্রবেশ করে। ভাগ্যিস ভাগ্যিস রাস্তায় নারকেল বাড়িটা পেয়েছি, নইলে তো যোগ্য আজ আমাকে মেরে ফেলতো। ও অনেক ক্লান্ত লাগছে। ওই ঘরেই মিনু ঘুমিয়েছিল। শব্দে মিনুর ঘুম ভেঙে যায়। আরে আরে, আমার নারকেল বাড়িতে লেজ কাটা গাভী। এই গাভী, তুমি এখানে আসলে কি করে? বেরিয়ে যাও তো বাপু, বেরিয়ে যাও। গাভী মিনুকে এক দেখাতেই চিনতে পেরে যায়। মালকিন তুমি? আর তোমার এই নারকেল বাড়ি? মালকিন তুমি আমাকে চিনতে পারোনি? আমি যে তোমার লালি। লালি, লালি তুই এসেছিস? লালি আমি তোকে এবার চিনতে পেরেছি। তোর লেজ কাটার জন্য আমি তোকে চিনতে পারিনি রে। এতদিন তুই কোথায় ছিলি? আর তোর এই লেজ কাটলো কি করে রে? এরপর লালি মিনুকে সব ঘটনা খুলে বলে। অন্যদিকে যজ্ঞ নারকেল বাড়িতে প্রবেশ করে। আমি জানতাম, আমি জানতাম তুই এখানেই লুকিয়েছিস, কারণ আশেপাশে তো আর কোনো বাড়ি নেই। আজ তুই বাঁচতে পারবি না আমার হাত থেকে, শয়তান গাভী।
তার মানে তুই আমার লালির লেজ কেটেছিস, আমার লালিকে আঘাত করেছিস, তাই তো? তোকে দেখাচ্ছি মজা। নারকেল বাড়ি, এই শয়তান কাককে তুমি কঠোর শাস্তি দাও, কঠোর শাস্তি দাও। মিনুর কথা শেষ হতে না হতে নারকেল বাড়ি থেকে দুটো হাত বের হয় আর যজ্ঞ কাককে অনেক মারতে থাকে, আর যজ্ঞ মার খেতে খেতে ওখান থেকে পালিয়ে যায়। এমন সময় ওখানে টুনিও চলে আসে। লালি, তুই এখানে? আর আমি তোকে খুঁজতে খুঁজতে শেষে এখানে চলে এসেছি। তোর পায়ের ছাপ দেখে দেখে এখানে আসলাম রে, কিন্তু তুই এখানে কি করতে এসেছিস? আর তোর এই অবস্থা কেন? এরপর লালি টুনিকেও সব ঘটনা খুলে বলে। তুই তোর পুরনো মালকিনকে খুঁজে পেয়েছিস সেটাই অনেক, আর তুই আমাকে ক্ষমা করে দিস রে, আমি তোকে বিপদ থেকে রক্ষা করতে পারিনি। মাসিমা, এবার থেকে লালিকে দেখে রাখবেন। আমি চলি রে লালি। দাঁড়া টুনি, লালির মুখে তোমার অনেক কথা শুনেছি, তুমি নাকি অনেক ভালো, আর তোমার শুনলাম কেউ নেই, তাই আজ থেকে তুমি আমাদের সাথে থেকো এই নারকেল বাড়িতে, কেমন? হ্যাঁ টুনি মালকিন, তুমি থেকে যাও আমাদের সাথে। আমি তোমাদের দুজনের কাউকে হারাতে চাই না, কারণ তোমরা দুজনে যে অনেক ভালো, আমাকে তোমরা যে অনেক ভালোবাসো। হয়েছে, আর তার প্রশংসা করতে হবে না, আমি থাকবো তোদের সাথে, কারণ তুই যে আমার অনেক আদরের। এরপর থেকে ওরা তিনজন নারকেল বাড়িতে সুখী দিন কাটাতে শুরু করে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।